এই মাম্মাম, এই পিপি, তোদের দুজনের জন্য আমি আজকে বড় বড় ললিপপ এনেছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা খাবো তো।
খাবি? বিশাল বড় বড় ললিপপ। ঠিক আছে, তাহলে চোখ বন্ধ করতে হবে, হাত পাততে হবে। তাড়াতাড়ি চোখ বন্ধ করে হাত পাত। যখন আমি চোখ খুলতে বলবো তখনই খুলবি, ঠিক আছে? সেই বড় বড় কিন্তু ভালো করে ধরবি। এই নে আর এই নে, এবার চোখটা খোল, দেখ কত বড় বড় ললিপপ।
এ বাবা, এটা তো বেগুন।
হ্যাঁ, উল্লু বানায়া বড়া মজা আয়া।
ভালো।
এ রাম রাম, ফালিস ফেলিস না। এ মাম্মা মাম্মাম, এনে সাবানটা শরীরে মেখে ফেল।
হ্যাঁ দাও।
এ কি, সাবানটা ফেলে দিলি কেন?
তাহলে তুমি তো বললা সাবানটা মেখে খাইলে ফালা ফেলে দিতে।
এ বাবা, আমি বললাম যে শরীরে মেখে ফেল, তাই ফেল বলি, এটা তো একটা কথার কথা, তাই বলে ফেলে দিবি? এতদিনে তোর এই বুদ্ধি হলো, পাজি কোথাকার।
মানে দেখো আমরা কত কিছু আনছি খাবার।
ওরে বাবা, তোরা দোকানে দোকানে গিয়ে কি কি খাবার এনেছিস?
দুধ আনছি,
এত কি?
দুধ আনছি, সস আনছি, চাউমিন আনছি, এগুলো চিপস, আর এটা হচ্ছে সিঙ্গারা, এটা সিঙ্গারা, সিঙ্গারা।
মামার হাতে কি এগুলো? ওরে বাবা, আর এটার মধ্যে পিপি, পিপির হাতে কি দিয়েছে?
সিঙ্গারা।
সিঙ্গাড়া। বাবা, আজকে তো সেই জমে খাওয়া হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর ওগুলোর মধ্যে কি দেখি, তোরটার মধ্যে কি দেখি, কি কি খাবার এটার মধ্যে?
এটা হচ্ছে দুধ, তারপরে হচ্ছে পনির, সস, আর হচ্ছে এই যে চাউমিন।
বাবা, ও চাউমিন, তার মানে চাউমিন খাওয়া হবে।
হ্যাঁ।
বাবা, তাহলে কোনটা ছেড়ে কোনটা খাবি?